budget হল একটি দেশের এক বছরের সম্ভাব্য সব আয় ও ব্যয়ের বিস্তারিত হিসাব নিকাশের বিবরণ। একটি নির্দিষ্ট সময়কালের জন্য সরকারের সম্ভাব্য ব্যয় এবং রাজস্বসহ অন্যান্য আয়ের একটি পূর্বাভাসও বলা যায় একে। একটি নির্দিষ্ট অর্থবছরে কোথায় কত ব্যয় হবে সেই পরিকল্পনার নামই budget. অন্য কথায় বলতে গেলে কোনো নির্দিষ্ট আর্থিক বছরে সরকার বিভিন্ন উৎস থেকে কতটুকু আয় প্রাপ্তির আশা করে এবং বিভিন্ন খাতে কী পরিমাণ ব্যয় করতে চায় তার সুবিন্যস্ত হিসাবকে সরকারি budget বলে। বাংলাদেশ সরকারের একটি বাজেটের সময়কাল হচ্ছে এক অর্থবছর, যা ১ জুলাই থেকে পরবর্তী বছরের ৩০ জুন পর্যন্ত ধরা হয়। মূলত সরকারের এই নির্দিষ্ট সময়ে দেশের আর্থিক পরিকল্পনার সুষ্ঠু প্রতিফলন থাকে বাজেটে। বাংলাদেশের সংবিধানে budget শব্দটি ব্যবহারের পরিবর্তে সমরূপ শব্দ বার্ষিক আর্থিক বিবরণী ব্যবহার করা হয়েছে। budget কি এবং কেনই বা বানানো হয় budget, সেই ব্যাপারে একটি ধারণা পাওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। budget হল সরকারি অর্থব্যবস্থার মূল চালিকা শক্তি। বাজেটে যেমন সরকারের রাজনৈতিক দর্শনের প্রতিফলন ঘটে, তেমনি দেশের অর্থনীতির চিত্রও ফুটে ওঠে। বাজেটে শুধু সরকারি সম্ভাব্য আয় ব্যয়ের হিসাবই থাকে না, বরং আয় ব্যয়ের সুনির্দিষ্ট পরিকল্পনাও এর অন্তর্ভুক্ত থাকে। যেমন আয়ের চেয়ে ব্যয় বেশি হলে কিভাবে ঘাটতি পূরণ হবে এবং ব্যয়ের চেয়ে আয় বেশি হলে সে উদ্বৃত্ত অর্থ দিয়ে কি করা হবে ইত্যাদি বিষয়ও বাজেটে লিপিবদ্ধ থাকে। বাংলাদেশে সরকার budget প্রণয়ন করে তা জাতীয় সংসদে উপস্থাপন করে। পরে জাতীয় সংসদ থেকে তা অনুমোদন নিতে হয় এবং চূড়ান্তভাবে রাষ্ট্রপতির সম্মতি নিয়ে সরকারের নির্ধারিত আয় ব্যয় ও এর পদ্ধতি কার্যকর হয়। budget প্রণয়নের ক্ষেত্রে অর্থ মন্ত্রণালয় এবং জাতীয় রাজস্ব বোর্ড NBR মুখ্য ভূমিকা পালন করে থাকে। সরকারের আয় ও ব্যয়ের প্রকৃতি অনুযায়ী বাজেটকে দুভাগে ভাগ করা যায়। এগুলো হচ্ছে চলতি budget ও মূলধনী budget. যে বাজেটে সরকারের চলতি আয় ও চলতি ব্যয়ের হিসাব দেখানো হয় তাই হল চলতি budget. চলতি আয় সংগৃহীত হয় কর রাজস্ব ও কর বহির্ভূত রাজস্ব থেকে। কর রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য হল মূল্য সংযোজন কর, আয়কর, সম্পত্তি কর ও ভূমিকর ইত্যাদি।
কর বহির্ভূত রাজস্বের মধ্যে উল্লেখযোগ্য হল সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের লভ্যাংশ ও মুনাফা, ঋণের সুদ ইত্যাদি। বাজেটের এ অর্থ ব্যয় হয় সরকারের প্রশাসনিক কার্য সুষ্ঠুভাবে পরিচালনা ও দেশ রক্ষার জন্য। এ বাজেটে ব্যয়ের খাতগুলোর মধ্যে শিক্ষা, জনপ্রশাসন, বিচার বিভাগ, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রভৃতি উল্লেখযোগ্য। যেহেতু এ খাতগুলো অপরিবর্তিত থাকে, তাই প্রতিবছর বাজেটে এ ব্যয়ের পুনরাবৃত্তির প্রয়োজন হয়। সরকারের মূলধনী আয় ও ব্যয়ের হিসাব যে বাজেটে দেখানো হয় তাকেই মূলধনী budget বলে। এ বাজেটের মূল লক্ষ্য হল দেশের ও জনগণের আর্থসামাজিক উন্নয়ন সাধন করা। সরকারের যে অর্থ আয় হয় তা দিয়ে দেশ পরিচালনায় যত ধরনের ব্যয় আছে তা পূরণ করে বাকি অর্থ দিয়ে সরকার উন্নয়ন পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে। এজন্য বরাদ্দ রাখা এ অর্থকে উন্নয়ন বাজেটও বলা হয়। এ অর্থ দিয়ে বিভিন্ন ধরনের প্রকল্প বাস্তবায়ন করা হয়। এ লক্ষ্যে সরকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি প্রণয়ন করে এবং তা বাস্তবায়নের জন্য প্রয়োজনে অভ্যন্তরীণ ও বৈদেশিক উভয় উৎস থেকে অর্থ সংস্থান করে। অভ্যন্তরীণ আয়ের উৎস হল রাজস্ব উদ্বৃত্ত, বেসরকারি সঞ্চয়, ব্যাংক ঋণ ও অতিরিক্ত কর ধার্য করা ইত্যাদি। আর বৈদেশিক আয়ের উৎস হল বৈদেশিক ঋণ, বৈদেশিক অনুদান ইত্যাদি। এদিকে আয় ও ব্যয় সমান কিনা সেই প্রশ্নেই রাষ্ট্রের budget দুই রকমের হয়ে থাকে, যেমন সুষম budget ও অসম budget. কোনো নির্দিষ্ট সময়ে সরকারের প্রত্যাশিত আয় এবং সম্ভাব্য ব্যয়ের পরিমাণ সমান হলে তাকে সুষম budget বলে। এ বাজেটে আয়ের সঙ্গে সঙ্গতি রেখে ব্যয় করা হয় বলে দেশে মুদ্রাস্ফীতি বা দ্রব্যের দাম দ্রুত বৃদ্ধির আশঙ্কা কম থাকে, যার ফলে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকে। তবে আমাদের মতো উন্নয়নশীল দেশে বেকারত্ব দূরীকরণ, দেশের অর্থনৈতিক উন্নয়ন এবং জরুরি অবস্থা মোকাবিলায় এটি সহায়ক নয়। সুষম বাজেটে মোট আয় মোট ব্যয়ের সমান হয়। কোনো নির্দিষ্ট সময়ে বা আর্থিক বছরে সরকারের প্রত্যাশিত আয় এবং সম্ভাব্য ব্যয়ের পরিমাণ সমান না হলে তাকে অসম budget বলে। সরকারের আয় ও ব্যয়ের উপর ভিত্তি করে অসম বাজেটকে আবার দুভাগে ভাগ করা হয়। এগুলো হচ্ছে উদ্বৃত্ত budget ও ঘাটতি budget. উদ্বৃত্ত budget হল কোনো আর্থিক বছরে সরকারের প্রত্যাশিত আয় অপেক্ষা সম্ভাব্য ব্যয়ের পরিমাণ কম হলে সেটাই উদ্বৃত্ত budget. অর্থাৎ এ বাজেটে ব্যয় অপেক্ষা আয়ের পরিমাণ বেশি। আর সরকারের উত্থাপিত বাজেটে আয়ের থেকে যখন ব্যয় বেশি হয় তখন সেটিকে বলে ঘাটতি budget. সাধারণত উন্নয়নশীল দেশগুলো ঘাটতি বাজেটই প্রণয়ন করে। বাংলাদেশও শুরু থেকেই ঘাটতি budget প্রণয়ন করছে। প্রাকৃতিক সম্পদের ব্যবহার, কর্মসংস্থান বৃদ্ধি, মাথাপিছু আয় বৃদ্ধি ও জনগণের জীবনযাত্রার মান বৃদ্ধির লক্ষ্যে কিছুটা ঘাটতি budget প্রণয়ন করতে হয়। অর্থনীতিবিদদের মতে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে কিছুটা ঘাটতি থাকা ভালো। এতে অব্যবহৃত সম্পদের ব্যবহার বাড়ে, ঘাটতি পূরণের চাপ থাকে। তবে ঘাটতি বেশি থাকাটা আবার ভালো নয়। সাধারণত মোট জিডিপির ৫% পর্যন্ত ঘাটতিকে সহনীয় বলে ধরা হয়।
বাংলাদেশে budget ঘাটতি পূরণ সাধারণত দুইভাবে করা হয়। একটি হল বৈদেশিক উৎস থেকে ঋণ নিয়ে, আরেকটি হল অভ্যন্তরীণ উৎস থেকে ঋণ নিয়ে। সরকার বিভিন্ন বৈদেশিক দাতা সংস্থা ও দেশ থেকে সহজ শর্তে ঋণ নেয়। এ উৎস থেকে বেশি ঋণ নিয়ে ঘাটতি পূরণ করতে পারলে তা অর্থনীতির জন্য বেশি সহনীয়, কারণ এতে সুদের হার কম এবং পরিশোধ করতে অনেক সময় পাওয়া যায়, যদিও শর্ত থাকে বেশি। আর অভ্যন্তরীণ উৎস থেকে সরকার দুভাবে ঋণ নেয়, যেমন ব্যাংকিং ব্যবস্থা ও ব্যাংক বহির্ভূত ব্যবস্থা। ব্যাংক বহির্ভূত ব্যবস্থা হচ্ছে সঞ্চয়পত্র বিক্রি। এভাবে সাধারণ মানুষের কাছ থেকে ঋণ নেয় সরকার। তবে অভ্যন্তরীণ উৎস থেকে সরকার বেশি ঋণ নিলে বেসরকারি খাতের জন্য অর্থ বরাদ্দ কমে যায়, এতে করে বিনিয়োগ কমে যায়। আর ব্যাংক বহির্ভূত ব্যবস্থা থেকে ঋণ নিলে বেশি হারে সুদ দিতে হয়। এছাড়া সরকার বেশি পরিমাণ ঋণ নিলে মূল্যস্ফীতিও বাড়তে পারে। সাধারণত উন্নত বা ধনী দেশগুলো বাণিজ্য চক্র মেনে সুষম budget করে, অর্থাৎ অর্থনীতির ওঠানামার সঙ্গে সমন্বয় করে একটি নির্দিষ্ট অর্থবছরের budget তৈরি করা হয়। অনেক উন্নত দেশই আইন করে সুষম budget তৈরি করে। সাধারণত অর্থনীতি ভালো অবস্থায় থাকলে সুষম budget করা হয়, খারাপ হলে অর্থনীতিকে উদ্দীপনা দিতে তৈরি হয় ঘাটতি budget. আপনি যদি অজানাকে জানো চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন। ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ও টুইটারেও দেখতে পারবেন। এর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিজিট করে আসতে পারেন। ইন্টারনেটের এই যুগে এসে কোয়ান্টাম ইন্টারনেট সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে এর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।